যে শিয়ারা ইমামকে তারাই কিন্তু হত্যা করেছিল। এই আজকে যে আমরা শিয়ারাই হাই হোসেন বলছে, এটা কিন্তু প্রতারণা আশ্রয়। তারা যখন দেখলো আপনার ইমাম হোসেন মারা গেছে, তখন তারা মানে এটাকে মানে প্রজেক্ট দেওয়ার জন্য যে বুঝতে না পারে, তখন তারা বের হয়ে বলছে হাই হোসেন হাই হোসেন, তখন তারা চিৎকার করছে, প্রতারণা করছে। কিন্তু মারা যাওয়ার আগে কিন্তু তারা কোনো সাপোর্ট করেনি। যখন ইমাম হোসেনকে যখন তারা এই যুদ্ধ শুরু হলো মারবে, তখন ইমাম হোসেন মারা যাওয়ার আগে একটা কথা বলেছেন আল্লাহর কাছে, বলছেন আল্লাহুম্মা মাহকুম বাইনানা ওয়া বাইনা কওমি দাউনা লিয়ানসুরুনা সুম্মা ইয়াকতুলুনা। এ আল্লাহ, তুমি আমাদের মাঝে এবং তাদের মাঝে ফয়সালা করো, যারা আমাদেরকে আহ্বান করলো সাহায্য করবো, অথচ তারা আমাদেরকে হত্যা করলো। এটা হচ্ছে ইমাম হোসেনের উক্তি, যেটা তাহজিব ও তাহজিব ইমাম জাহাবি রাহিমাহুল্লাহ তাআলা দ্বিতীয় খণ্ড 304 নম্বর পৃষ্ঠা তিনি সংকলন করেছেন। তিনি আফসোস করে বলছেন, যারা আমাকে আহ্বান করলো, নিয়ম হচ্ছে কি আপনি আহ্বান করবেন, তাদেরকে সহযোগিতা করবেন। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছিল যে তারা যদি আপনাকে ডেকে চায় তাহলে তাদেরকে বলুন আপনাদের এখান থেকে নিয়ে রিসিভ করে নিয়ে যাবে। কিন্তু ইমাম হোসেন সরল মনে বিশ্বাস করে চলে গেলেন, যাক আল্লাহর ফয়সালা। ইমাম হোসেনও সাহাবীদের পরামর্শ নেননি, এবং যাতে করে কুফারা তার সাথে প্রতারণা করেছিল এবং তারা তার সাথে গাদ্দারি করেছিল। এই ঘটনা। তারপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যে এই ইয়া থেকে শরীর থেকে তার যে গর্দানকে বিখণ্ডিত করছিল, যেটাকে আমরা সীমার বলি, তার পুরো নাম হচ্ছে সীমার বিন জিল শাওশান। এটা করার পর যখন ইমাম ইয়াজিদ যখন শুনতে পারলেন ঘটনা, তখন তিনি ক্রন্দন করলেন, আফসোস করলেন যে বলল, তোমরা তো আমার সাথে পরামর্শ করতে পারতে, আমি কি তোমাকে মারতে বলিনি, তাকে তোমরা আমাদের কাছে নিয়ে আসতে পারতে। এবং এই সম্পর্কে ইয়াজিদও কিছু দুঃখ প্রকাশ করেছেন এবং ইয়াজিদও উক্ত করেছিলেন দুঃখ প্রকাশ করে। যখন তার কাছে নিয়ে যাওয়া হয় তখন তিনি ক্রন্দন করছেন এবং তাদেরকে দুঃখার দিয়েছেন। এবং তিনি যখন মারা যান, মৃত্যু হওয়ার আগে তিনি আফসোস করেছিলেন যে আল্লাহ তুমি আমাকে পাকড়াও করো না এবং আমার মাঝে তাদের মাঝে তুমি ইনসাফ করো, আমি তাদেরকে মারতে বলি নাই, অথচ তারা মেরেছিল।
ইয়াজিদও তাদের সম্পর্কে ইমাম হোসাইনের আফসোস করেছিলেন এবং তিনি দুঃখ প্রকাশ করেছিলেন সে সম্পর্কে। তারপর যখন এই মারা যাওয়ার পর তার যে ছেলে সন্তান ছিল, স্ত্রীদের ছিল, তাদেরকে নিয়ে যখন সিরিয়াতে নিয়ে যাওয়া হলো, তাদেরকে সম্মানের সাথে তিনি রেখেছেন এবং সসম্মানে মদিনাতে তাদেরকে দিয়ে আসছিলেন। এই হচ্ছে সংক্ষিপ্ত ইতিহাস আপনার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত সম্পর্কে। আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন যারা ইন্তেকাল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবশ্যই যেন জান্নাত দান করেন। তারা তাদের দৃষ্টিতে যুদ্ধ করেছেন, আর যারা তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন নির্ঘাত এটা অন্যায় করেছেন, আর যারা যারা তাদেরকে প্রতারণা করেছেন আল্লাহ যেন তাদেরকে সেই ফয়সালা করেন যেটা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহ তুমি তাদের ফয়সালা করে দাও। তা আমরা সেই বিষয়ে আর আগচ্ছে না, আমরা এখন চলে যাচ্ছি দ্বিতীয় বিষয়, যারা সত্যিকার অর্থে ইমাম হোসেনকে হত্যা করেছে। আজকে তো তারা মায়া কান্না করছে আই হোসেন বলে, অথচ দেখা যায় তারাই কিন্তু ইমাম হোসেনকে হত্যা করেছিল। যদি আপনি আমি ইতিহাস দেখি, আমরা চলে যাচ্ছি এখন শিয়াদের পরিচয় সম্পর্কে, কারণ এই জন্য আমরা পরিচয় রেখেছি। আজকে আমরা মনে করছি শিয়ারা মুসলমান, দেখবেন তাদের মধ্যে কিন্তু লাফানি বেশি, কিন্তু অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে তাদের মধ্যে কিন্তু সত্যিকার অর্থে মুসলমানদের যে আকীদা, সে আকীদা কিন্তু তাদের মধ্যে বিরাজমান নয়। আমি যখন মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি কুল্লাতুল হাদিসে, আমাদের তৃতীয় বর্ষে তাদের সম্পর্কে আমাদের চ্যাপ্টার ছিল, একটা বই ছিল আর রাওয়াফেজ। তাদেরকে কিন্তু শিয়া বলা হয় না, তাদের নাম হচ্ছে রাওয়াফেজ, অস্বীকারী। আমাদের 6 মাসের একটা ইয়ে ছিল। আমাদের শেখ বলেছিলেন আর রাওয়াফিজ আখবাস মিনাল ইয়াহুদ, যে আপনার রাওয়াফিজ বা শিয়ারা হচ্ছে ইহুদির চেয়ে মারাত্মক। ইহুদি নাসারা তারা স্পষ্ট, তারা মুসলমানদের দুশ্মন, কিন্তু শিয়ারা মুসলমান নাম ধরে মুসলমানদের বিরুদ্ধে আচরণ করছে। আর বিশেষভাবে আমি যখন মদিনাতে ছিলাম দেখি যে শিয়াদের মূল কি আকীদা কি ইয়ে, আমরা এখন তাদের সম্পর্কে আসি। শিয়া সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে কয়েকটি আয়াত, মানে তাদের সম্পর্কে না, শিয়া শব্দটা 3-4 জায়গায় আসছে। সূরা সাফফাতের 83 নম্বর আয়াত, সূরা মারিয়ামের 69 নম্বর আয়াত, সূরা কাসাসের 15 নম্বর আয়াত, ওয়া আন্না মিন শিয়াতিহি, আল্লাহ বলছেন শিয়া মানে সম্প্রদায়, শিয়া মানে সম্প্রদায়। আর শিয়াদের শাব্দিক অর্থ হচ্ছে, শিয়াদের যেটা মূল নাম রাওয়াফেজ বা রাফিজি, এর অর্থ হচ্ছে অস্বীকারী অথবা সম্প্রদায়। শিয়া মানে সম্প্রদায় বা অনুসারী। আর তাদের মূল যেটা নাম রাওয়াফেজ, সেটা হচ্ছে অস্বীকারী, যেহেতু তারা সাহাবীদেরকে অস্বীকার করে, তাদেরকে কুফুর বলে, এই জন্য তাদের নামই দিয়েছেন রাওয়াফেজ, যেটা ইমাম হোসেন দিয়েছেন। এখন শিয়াদের যে মূল আকীদা, যেটা আমাদের খুবই জানা প্রয়োজন। অ্যাকচুয়ালি আমিও শিয়াদের সম্পর্কে বাস্তবে জানি নেই, কিন্তু মদিনাতে গিয়ে তাদের বাস্তব দেখেছি। তাদের মূল পরিচয় দেখবে সব ইয়ে হচ্ছে, তারা ছোট ছোট দাড়ি রাখবে, দাড়ি পুরো শেভ করবে না, একেবারে মেশিন দিয়ে করবে, এবং তারা দেখবেন আবায়া পরবে, এবং তারা পাগড়ি পরবে, যেভাবে শিখরা পাগড়ি পরে, তাদের পাগড়ির ধরনটা ভিন্ন, তারা একসাথে ফেটা করে পাগড়ি পরে, জামাইরা যেভাবে পাগড়ি পরে সেরকম, যেভাবে দেখবেন অনেকটা মিল থাকবে ইয়াদের সাথে, শিখদের সাথে। আর মহিলা দেখবেন তারা বোরকা পরবে, কিন্তু মুখ খোলা থাকে। আমি যখন মদিনা বিশ্ববিদ্যালয় 91-এ যাই, তো প্রথম দিন খুব আগ্রহ যে মদিনাতে যাব, দু রাকাত নামাজ পড়বো, মন খুব বেকলিত। আমরা রাত্রিবেলা প্লেনে আসলাম, সকালবেলা। তা আমরা প্ল্যান করলাম যে প্রথমে গিয়ে মদিনাতে যাব এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কবরের সামনে রওজাতুম মিন রিয়াজিল, সেখানে নামাজ পড়ব। আমাদের বাস ওখানে নিয়ে গেল। তো ওখানে গিয়ে আমরা রওজাতে গিয়ে দু রাকাত নামাজ পড়ব। ওখানে আমি গেলাম, গিয়ে দেখি ঘটনাচক্রে একটা লোক আমার সাথে বসছে, সে আবায়া পরা, পাগড়ি পরা, এবং সামনে তার সাথে একটা পার্টি, আপনার মাদুরের যে পার্টি, আমি তো বসছি জানি না। তা আমি ওখানে গিয়ে দু রাকাত সুন্নাত সে পড়লো, আবায়া দেখলাম নাম, এবং সামনে একটা ইট, কি আমি সরি, আপনার মাটির চাকা। তো বুঝতে পারিনি, লোকটা দেখলাম দেখতে সৌদির মতো মনে হচ্ছে। তো ওখানে দু রাকাত নামাজ পড়লে নামাজটা ভিন্ন, নামাজ হচ্ছে ওরা হাত ছেড়ে দেয়, আল্লাহ আকবার হাত ছেড়ে দিচ্ছে, রুকুতে ওঠে আবার এমনি এমনি করছে, আমরা তো একবার করি, এ ব্যবহার করছি। তা নামাজটা বিরক্ত করে আমি এটা কোন লোক, কখনো দেখি নাই প্র্যাকটিক্যাল। তো দেখলাম সে একটা ছোট মাদুরের মতন বিছালো এবং সামনে সেজদার সামনে একটা মাটির চাক্কা প্লেন ছোট্ট করে ওখানে সিজদা করছে। তা আমি কি এটা কেমন লোক, ফার্স্টে বুঝি নেই। আবার দেখলাম আমরা রুকুতে উঠে আল্লাহুম্মা ফিরলি দোয়া পড়ি, সে লোক দেখি হাতের মধ্যে এইভাবে এমএ করছে।
তাই আমি বললাম কি করতেছে এটা বুঝতে পারলাম না, আমি সে কথা বুঝি নেই। 3 বছর পর যখন আমাদের শেখ যখন পড়াচ্ছে তখন বলছে যে তারা যে নামাজ পড়ে, ইযা কানা বাদার সাজদা ইনদা মা ইয়াজলিস হুম ইয়াকুল খানা জিবরিল খানা জিবরিল, এইভাবে থাপড়ায়, তারা বলে জিবরিল খেয়ানাত করেছে। তখন শেখের কাছে শুনলাম, কিন্তু তখন বুঝতে পারিনি মানে জিবরিল খেয়ানাত করেছে। কথা বুঝতে পেরেছেন? আপনাদের ঘটনা বললাম তাদের নামাজ সম্পর্কে, এবং আমি এখন বিস্তারিত আসছি। প্রথম শুরু করছি যে খানা জিবরিল, তাদের আকীদা কি? প্রথম যে মারাত্মক আকীদা, তাদের প্রায় 20টার উপর আকীদা। আমি মূল মূল আকীদাগুলো বলছি, যেহেতু সময় শর্ট, শেখ নুর আলম সাহেব বলবেন, এবং আমি যারা আমাদের লাইভ প্রোগ্রাম দেখছেন দেশ বিদেশে, আমি আপনাদের অনুরোধ করব যে এই বিষয়টি আপনাদের ভালো করে শোনা এবং আপনাদেরকে লাইভ করে দেওয়ার জন্য। কারণ যারা মুনাফিক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যারা মুনাফিক হবে তারা জাহান্নামে অতল তোলা যাবে। এবং শিয়ারা যে একেবারে মুনাফিক, 100% মুনাফিক, একেবারে কোনো কথা নেই। কারণ যারা ইসলামের ছদ্মবেশে ধরে তাদের যে আকীদাগুলো খ্রিস্টান ইহুদির মধ্যে এত মারাত্মক আকীদা নেই। বলার পর আমি আপনাদেরকে ফিনিশিং চলে আসবো। তাদের প্রথম যে আকীদা সেটা হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম খেয়ানতকারী, বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। যে জিবরিল কে আল্লাহ বলছেন মুতাইন সাম্মা আমিন, যে জিবরিল হচ্ছে আমানতদারি এবং সে আল্লাহর আনুগত্যশীল। জিবরিল কাজ হচ্ছে প্রত্যেক নবী রাসূলের কাছে আল্লাহর পায়গাম দিবেন। আচ্ছা বলেন তো, জিবরিল যদি খেয়ানতকারী হয় তাহলে কোরআন কি নাজিল হতো? তা যারা জিবরিলকে খেয়ানতকারী বলবে তারা কি মুসলমান থাকতে পারবে? এবং তারা নামাজ যেমন তার জন্য বদদোয়া করে, খানা জিবরিল, খানা মানে খেয়ানত করেছে জিবরিল। যদি কেউ এটা বিশ্বাস করে সে মুসলমান করতে পারবে? কোন খ্রিস্টান, ইহুদি, হিন্দুরা এটা বলে না, তারা সম্মান করে আমার মনে হয়। তাহলে বুঝুন, যারা মুসলমান নাম ধরে বলছে জিবরিল খেয়ানত করেছে, প্রথম পয়েন্টে তারা কিন্তু আউট হয়ে যাবে। এবং আমি বাস্তব তারকে দেখেছি যে তারা এই কথা বলে এবং তাদের নামাজে এইটা বলছে, তাই জন্য এবং তারা বললে লা আনাউল্লাহ জিবরিল, একটা খানা জিবরিল বলে আর একটা বলে লা আনা জিবরিল, যে আল্লাহ লানত করুক। এই আকীদাটা মারাত্মকই ক্ষতিকর। দ্বিতীয় নম্বর হচ্ছে তাদের আকীদা হচ্ছে ইহুদি খ্রিস্টান তারা যেভাবে আল্লাহর সাথে শিরক করে, তারাও বাইদাবে শিরক করে। কিভাবে শিরক করে? তারা বলছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তাদের ইমামরা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেমন সমস্ত ক্ষমতার মালিক এবং তারা গায়েব জানে, তারাও জানেন, তারা ইমামরা। তাহলে এটা শিরক হয়ে যাবে না? গায়েবের মালিক কি আল্লাহ বলছেন, তাই না? যে আল্লাহ ছাড়া কেউ জানে না। ইন্নাল্লাহ ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ, এবং তারা বলছেন ওমা ইয়ালামুল গায়বা ইল্লাহু, আল্লাহ গায়ব ছাড়া কেউ জানে না। কিন্তু তারা বলছে তাদের যে ইমাম, 12 ইমাম, তাদের ইমামরা শুধু গায়েব জানেন আল্লাহর মতো, নাউজুবিল্লাহ মিন। তাহলে তারাও আল্লাহর সাথে শিরক করছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, যারা আল্লাহর শিরক করবেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামকে হারাম করে দিবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে তারা তাদের মূল হচ্ছে ইমাম, 12 জন ইমাম, এবং তারা 12 জন ইমামকে নবী রসুলদের বেশি প্রাধান্য দেয়। তারা বলছেন 12 জন ইমাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সিলেক্টেড, এবং আল্লাহর যে ক্ষমতা 12 জন ইমামও সে ক্ষমতা, এবং তারা 12 জন ইমামে বিশ্বাসী। আমাদের যারা মুসলমান বিরুদ্ধে চারটি মাযহাব করেছেন তারা ইমামদেরকে প্রাধান্য দেন, কিন্তু এত প্রাধান্য দেন না শিয়ারা যেভাবে প্রাধান্য দেন, ঠিক আছে? তাদের আরো বেশি মারাত্মক। তাদের ইমামদের মধ্যে প্রথম হচ্ছে তারা ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, এবং তারা কিন্তু ইমাম সংযোগ করেন। তাদের দেখবেন তারা বলেন আল ইমাম আলী ইবনে আবি তালেব, কিন্তু আবি তালেবের আগে কিন্তু ইমাম লাগানো ঠিক হবে না। ইভেন কি যে ইমাম হোসেন বলা হয় এইটাও তাদের লাকাব আমরা যদি বলছি, কিন্তু হাদিসে কিন্তু ইমাম হোসেন নাই, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু হোসেন। তাহলে তাদের সূচনা হচ্ছে এক নম্বর হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নম্বর হচ্ছে তার ছেলে হাসান, তৃতীয় নম্বর হচ্ছে হোসাইন, চতুর্থ নম্বর হচ্ছেন হোসেনের ছেলে আলী বিন হোসাইন, যাকে জাইনুল আবিদিন বলা হয়। তাদের 5 নম্বর হচ্ছে মুহাম্মদ বিন বাকের, যাকে আবু জাফর বলা হয়। তারপর হচ্ছে 6 নম্বর হচ্ছে জাফর বিন মুহাম্মদ সাদেক, 7 নম্বর হচ্ছে মুসা বিন জাফর আল কাজিম, যার উপনাম হচ্ছে আবুল হাসান আল আউয়াল। 8 নম্বর হচ্ছে আলী বিন মুসা রিদা, যার লাকাব হচ্ছে আবুল হাসান সানি। 9 নম্বর হচ্ছে মুহাম্মদ বিন আলী আল জাওয়াদ, যাকে আবু জাফর বলা হয়। 10 নম্বর হচ্ছে আলী বিন মুহাম্মদ আল হাদি, যাকে আবুল হাসান আল সালিস বলা হয়। 11 নম্বর হচ্ছে আল হাসান বিন আলী আসকারি, যাকে আবুল মাহাদি বলা হয়। এবং 12 নম্বর হচ্ছে মুহাম্মদ বিন হাসান আবুল কাসেম, এবং তিনি এখনও তাদের দৃষ্টিতে জীবিত আছেন এবং তিনি শেষ ইমাম। তারপরে তাদের ইমামের কিন্তু শেষ নেই, এবং তাদের যে শেষ ছিল আলী আল খামেনি, এবং বর্তমান যে আছেন রুহুল্লাহ, কি জানি রুহুল্লাহ, তাদের মেইন যেমন আমরা বড় ওদেরকে খতিব বলি বা তাদেরকে কি বলি বিভিন্ন আল্লামা বলি, তারা বলছে রুহুল্লাহ বলে, মানে আল্লাহর রুহ। এই বর্তমান যে ইরানে আছে তার নাম কি? আলী খামেনি রুহুল্লাহ কি জানি নাম। এবং তাদের ইমাম অনেক, তারা 12টি ইমামকে মানে, এবং তারা ইমামকে কিভাবে মানে? ইমাম রসুলকে বেশি প্রাধান্য দেয়। কেউ যদি রসুলের বেশি প্রাধান্য দেয় তারা কি মুসলমান থাকতে পারবে? তারপর তৃতীয় নম্বর হচ্ছে যে তারা তৃতীয় নম্বর হচ্ছে যে তারা আবু বকর, ওসমান, ওমর তাদেরকে তারা বকা দেয় এবং কাফের বলে, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসুব্বু আসহাবি ফাইন্না আহাদাকুম আনফাকা মিসলা যাহাবি উহুদিন, যে তোমরা যদি আমার সাহাবী বকা দিও না, তোমরা যদি উহুদ সমতুল্য পাহাড়, উহুদ পাহাড়টা দেখছেন লম্বা 8, প্রশস্ত প্রায় 3 কিলো, 3 8 24 কিলো, এই উহুদ পাহাড় সমতুল্য যদি আল্লাহ পথে খরচা সমতুল্য করো, তারপরও আমার সাহাবীদের এক হাফ কেজি সমতুল্য আমল তোমরা করতে পারবে না। সেই সাহাবীদেরকে তারা বকা দেয় এবং কি তারা বলে যে আবু বকর ওমরকে বকা না দিয়ে তারাও কাফের, নাউজুবিল্লাহ মিন জালিক। আচ্ছা বলেন দেখি, কোনো ইহুদি খ্রিস্টান সাহাবীদের বকা দেয়? তারা আল্লাহকে করে, কিন্তু আমার মনে হয় না যে তারা বকা দেয়, অথচ তারা সাহাবীদেরকে বকা দেয়। তাহলে যারা সাহাবীদেরকে বকা দেয় তারা কি মুসলমান থাকতে পারবে? তৃতীয় নম্বর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সবচেয়ে প্রিয় স্ত্রী কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে তারা যে অপবাদ দেয় সেটা হচ্ছে নাউজুবিল্লাহ মিন জালিক, আয়েশাকে বলছেন যে তিনি হচ্ছেন জানিয়া, নাউজুবিল্লাহ। তাহলে যে মুহাম্মাদের স্ত্রীকে জানিয়াকে বলে, তাহলে মুহাম্মদকে অপমান করা হবে না? ইভেন কি যারা তার যে ইমামকে মানে আলী, আলী তো অপমান করা হবে, তাই না? যদি আলী শুনে যে আমার আম্মাজিকে মানে শাশুড়ি হয়, আবার আবু বকরের মেয়ে হয়, তাহলে তারা কি ভালোভাবে নিবে? মনে হয় আপনি আমাকে মানেন, কিন্তু আমার স্ত্রীকে অপবাদ দেয়, আমি কি রাগ করবো না? তাহলে তারা that means নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হচ্ছে। তাহলে যারা আয়েশার প্রতি এই খারাপ মন্তব্য করে তারা মুসলমান থাকতে পারবে? আমার সাথে মদিনাতে একটা ছেলে পড়তো, তা আমি তাকে ফার্স্টে বুঝতে পারি নাই, পরবর্তী সুখ তার সাথে সম্পর্ক হওয়ার পর তিনি আমাকে বললেন যে আমি কিন্তু আনা মিন শিয়া আল ইসমাইলিয়া, শিয়াদের অনেক প্রকার, তার মধ্যে ইসমাইলিয়াকে, যেটা আমাদের এখানে দেখবেন আগাখানি যারা আছে ইস্পাহানি, তারা ইসমাইলি সম্পর্ক অনেক পয়সাওয়ালা আগা খান। তে কথা প্রসঙ্গে তার সাথে আলাপ করলো, বললো আমাদের মধ্যে কোনো নিষেধ নেই, যে কাউকে বিয়ে করতে পারে, কোনো মাহারাম নেই। যেমন আমাদের আপনার খালাকে ফুফুকে বিয়ে করতে পারবেন না, তাদের কোনো বাধা নেই এবং তাদের কোনো লিমিট নেই। যেমন মুসলমানরা চারটি বিয়ে করতে পারেন, তাদের কিন্তু তার কথা থেকে, এবং এইখানেও তাদের যে আকীদা তাদের মধ্যে কোনো নিষেধ নেই, যে কাউকে বিয়ে করা যাবে নাউজের। তাহলে যদি আপনি ইসলামের একটা ভায়োলেট করেন তাহলে আপনি মুসলমান থাকতে পারবেন? নাউজুবিল্লাহ। অনুরূপভাবে তাদের আকীদা হচ্ছে যে কোরআন 30 পারা না, কোরআন হচ্ছে 90 পারা, এবং আরও যে 60 পারা আছে লুকায়িত আছে, এবং কোরআনের মধ্যে অস্পষ্ট, কোরআনের যে বিধানগুলো স্পষ্ট না, এবং কোরআনের মধ্যে অনেক ইয়ে আছে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ বলছেন জালিকাল কিতাবুল আর, এখানে কোনো সন্দেহ নাই। তাহলে কি তারা মুসলমান থাকতে পারবে?
তারপর হচ্ছে তাদের নিকট যেটা আরো মারাত্মক আকীদা, যে কোনো মেয়ের সাথে কন্ট্যাক্ট বেস বিবাহ এটা কিন্তু হারাম, যেহেতু আগে প্রথম জায়েজ ছিল, এটা নেবে নিকা, যেটা নিকায় মোতা বলা হয় ক্ষণিকের জন্য। অথচ তাদের নিকটে যে মোতা বিয়া মানে কন্ট্যাক্ট বেসে বিয়া করা এটা ফজিলতের। এবং তারা হচ্ছে যে কোনো মেয়ের যে বিয়ে হয়, বিয়ের আগে তাকে তার সাথে কন্ট্যাক্ট বেসে বিয়ে দেয়, এবং তারা ফজিলত মনে করে। এবং তারা মনে করে কেউ যদি কোনো মেয়ের সাথে যে সঙ্গম করে বা কন্ট্যাক্ট বেসে, তাহলে সবের কাজ, নাউজুবিল্লাহ মিসাল। অথচ আল্লাহ বলছেন ওলা তাকরাবু জিনা, তোমরা জিনার কাছে যেও না, আর জিনা হচ্ছে কাবেরা গুনাহ। তা তাদের এই আকীদা হচ্ছে। আর একটা হচ্ছে যে আমরা যে কালিমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাদের কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আলিয়্যু ওয়ালিয়ুল্লাহ। দেখবেন ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন কালিমা আছে। তৃতীয় আরো হচ্ছে তারা যে আজান একামত দিচ্ছেন, আমরা করি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাদের আযান দেবেন আশহাদু আন্না আলিয়্যু কালিমুল্লাহ বা আলী ওয়ালিউল্লাহ, যে আলী হচ্ছে আল্লাহর ওলি। এটাকে আলীকে সম্মান করা হচ্ছে? তাদের আজান দেখবেন এবং তাদের একামতে একই। তারপর তাদের আকীদা দেখবেন, তাদের নামাজের সাথে ইসলামের কোনো মিল নাই। তারা যেভাবে নামাজ পড়ে হাত ছেড়ে পড়ে, এবং তারা এইভাবে হাত করে, এবং তাদের প্রত্যেক আপনার সেজদার সামনে কারবালা মাটি থাকে। তারা মনে করছে কারবালা মাটি ছাড়া সব নাপাক, ইভেন কি মক্কার ঘরও, নাউজুবিল্লাহ মিন জালিক, মক্কার ঘরেও তারা ইয়া নিয়ে যায় কি আপনার কারবালা মাটি না। আমি বাস্তব দেখেছি, দেখবেন লম্বা এইভাবে মনে করেন, এইভাবে পাতল, এইভাবে অর্ধেক, এটা নিয়ে সেজদা করে, নাউজুবিল্লাহ। তাহলে তারা কি মুসলমান থাকতে পারে? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দুনিয়া কুল্লুহা মুতাহহারা, সব জমিন পবিত্র, যেখানে নামাজ হবে। অথচ তারা বাইতুল্লাহর যে ঘর, যেখানে এক রাকাত পড়লে 1000 1 লক্ষ, সেখানে জমিনও নাকি নাপাক, নাউজুবিল্লাহ মিন জালিক। অর্থাৎ কারবালা মাটি ছাড়া কোনো পাক নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এইভাবে তাদের অনেক পার্থক্য। আরেকটা হচ্ছে তাদের একটা আকীদা হচ্ছে তাকিয়া। তারা একটা বলে মানে তাকে বলা হয় মিথ্যার আশ্রয় নেওয়া, মানে আপনি ভান করতে পারবেন, আপনি টেকনিক অবলম্বন করতে পারবেন, যে কোনো আপনি চেঞ্জ করতে পারবেন, মানে মিথ্যা আশ্রয় নেওয়া, হ্যাঁ, যেটাকে প্রতারণা বলা হয়। আপনি যদি ইচ্ছা করা মিথ্যা কথা বলেন কোনো ইয়ে হবে না। ইচ্ছা করা যদি আপনি ভিতরে একটা বাহিরে একটা, তাকে বলে তাকিয়া, তাহলে কোনো অসুবিধা। এই জন্য তারা ভিতরে একটা প্রথমে তারা উপরে বলে মুসলমান, কিন্তু ভিতরে তারা ইসলামের সম্পূর্ণ বিরোধী। আর একটা হচ্ছে তাদের নিকট যে কোনো মহিলার সাথে সংযম করা যাবে, তাদের জায়েজ, নাউজুবিল্লাহ মিন জালিক। আর একটা তাদের আকীদা হচ্ছে রাজাইয়া, যেভাবে হিন্দুরা বলে যে মৃত্যুর পর মানুষ আবার জীবিত হবে, তাদের আকীদাও মানুষ মারা যাওয়ার পর আবার জীবিত হতে পারে। আর একটা হচ্ছে আকীদা হচ্ছে যে তারা মনে করছে যে তাদের ইমামদের মাটি হচ্ছে সে পবিত্র মাটি, এবং ইমামের এই মাটিগুলো যে যে নিয়তে যদি সে শরীরে মাখায় বা খায় তাদের জন্য খুবই পবিত্র। এইভাবে তাদের অনেকগুলো আকীদা রয়েছে এবং এগুলো ব্যাখ্যা সাপেক্ষে, কারণ এই বিষয়গুলো প্রত্যেকটা তাদের যুক্তিসঙ্গত দলিল সহকারে রয়েছে। যদি সময় সাপেক্ষে আমি শুধু এগুলো বললাম, ইনশাল্লাহ আমরা সময় পেলে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা, এটা জানা প্রয়োজন। অথচ দেখুন আমাদের দেশে যারা ইসলামী হুকুমত কায়েম করতে চায় বড় বড়, তারা কিন্তু তাদের ওখানে চলে যায় এবং তাদের অনুষ্ঠানগুলোতে যায়। আমাদের বড় বড় ইয়া ছিলেন, নাম বলবো না, আমাদের এক ইয়া ছিলেন, এই আমাদের নাম করা একজন ছিলেন, তারা ইরানের অনুষ্ঠানে গেতেন আগে, এখন কিছু চেঞ্জ হচ্ছেন। তাদেরকে যারা কাফের মুশরিক সেভাবে মূল্যায়ন করা দরকার। তাই জন্য আমি মনে করছি যারা শিয়া সম্প্রদায় রয়েছে তারা নির্ঘাত মুসলমান না। শিয়াদেরকে কেউ যে মুসলমান বলবে তারাও কাফের হয়ে যাবে, ইমানের ইয়ে হবে। তাই জন্য তাদেরকে চিহ্নিত করা দরকার। দেখবেন আমার সাথে সৌদি আরবে এক চাকরি করেছে, সে বলছে এখানে যে শিয়াদের কিন্তু অনেক মদিনাতে শিয়া আছে, তাদের নামাজ কিন্তু ভিন্ন এবং তাদের নামাজ কিন্তু আপনি পড়তে দিবে না, ভিন্ন নামাজ। এবং তারা করে আরেকটা হচ্ছে যে আমরা যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, কিন্তু তারা তা করে না, তারা করছে ফজর একবার পরে, জোহরের সময় আসর একসাথে পড়ে, মাগরিব ইশা একসাথে পড়ে। আপনি এটা কখন করতে পারেন? যখন সফর অবস্থা থাকে। তারা প্রত্যেক অবস্থায় কিন্তু তিন ওয়াক্ত নামাজ পড়ে। আর একটা হচ্ছে আমরা যেভাবে এই উজু করার সময় পা ধুই না, তারা কিন্তু পা মাসে করে। উজু হবে? কথা বুঝতে পারছেন? তারা পা মাসে করে, তারা কিন্তু পা ধৌত করে না, এবং তারা অপব্যাখ্যা করছে। ফামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম, তারা ফামসাহুর সাথে আত করে তারা পাওটাকে মাসে করে। এইভাবে তাদের অনেক মাসলা ইখতিলাফি মাসলা। আল্লাহ রাব্বুল আলামিন শিয়া সম্প্রদায়কে হেদায়েত দান করুন, এবং তারা যে মুসলমান না, যারা মুসলমান আমরা আছি তাদের চিহ্নিত করা প্রয়োজন এবং তাদের সাথে কোনো সম্পর্ক করা যাবে না। আমাদের বাংলা দুয়ার এবং নাজিরবারের কয়েকটা ছেলে, দুই তিনটা ছেলে সম্ভবত শিয়া হয়ে গেছে। আল্লাহ তাদের হেদায়েত দান করুন। এই ওমর ফারুক, মেশক আলম ভাই চিনবেন, এবং তারা কয়েকবার আমাদের দাওয়াত দিয়েছেন। তাদের এমন অবস্থা, তাদের সাথে আপনি বসতে গেলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এবং ইদানিং দেখবেন তাদের অনেক মেয়ে আছে মুসলমানদেরকে বিয়ে দিয়ে তাদেরকে শিয়া করছে অর্থ দিয়ে, এবং তাদেরকে সাপোর্ট করছেন ইহুদিরা। আপনি ব্রিটেন বলেন, আমেরিকা বলেন, অ্যাকচুয়ালি আমেরিকা কিন্তু শিয়াদের বিরোধী না, তাদের কিন্তু সাপোর্ট করছে। এই জন্য শিয়ারা অবশ্যই ইসলাম বিদ্বেষী এবং তারা মুনাফিক এবং তারা ইসলামের দুশ্মন এবং শিয়াদের মুসলমান বলা ঠিক হবে না এবং তাদের কেউ যদি মারা যায় তাদের জন্য আমাদের ইন্না লিল্লাহ পড়া উচিত হবে না। এই যে প্লেন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে তাদেরকে অবশ্যই তাদের জন্য আমাদের দোয়া করা অবশ্যই উচিত হবে না। আমরা মুসলমানদের দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে এই বিষয়ের উপর বুঝার এবং উপলব্ধ করা তৌফিক দান করুন। এভাবে যারা ইসলাম বিদ্বেষী আল্লাহ যেন তাদেরকে সেভাবে তাদেরকে শিক্ষা দান করে এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ইসলামকে রক্ষা করে, আল্লাহ যেন শিয়াদের যে কুচক্র যেন আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করে দেন। এবং আবারও বলছি যে ইমাম হোসেনকে শিয়ারে হত্যা করেছে, আজকে শিয়ারা আয়োজন করছে, দেখবেন আপনাদের এখানে যাচ্ছে। আর দুঃখের বিষয়, শিয়াদের সাথে কিন্তু আমাদের অনেক মুসলমান জড়িত। আজকে শিয়া যদি 30% থাকে বাংলাদেশে, 70% আজকে মুসলমান। আপনি চকে যাবেন, লালবাগ যাবেন, ইভেনকি আপনাদের কষের টুলির মধ্যে অনেক দেখবেন, ফরাজগঞ্জ যাবেন আপনার এইভাবে। আর ওখানে মোহাম্মদপুর তো তাদের শিয়াদের অনেক মসজিদ আছে। এগুলো সতর্ক হবেন। কোনো যদি মুসলমান এগুলো করে থাকেন অবশ্যই আপনাদের সতর্ক হতে হবে, কারণ আপনার আমল, আপনার আমার আমল একটুতে নষ্ট হয়ে যেতে পারে। আপনাদের জন্য আমরা একটা বই করেছি, বইগুলো নিয়ে যাবেন এবং এগুলো বিতরণ করবেন এবং চেষ্টা করবেন আপনাদের ওই সমস্ত যে সমস্ত মসজিদে খতিব আছে তাদেরকে এই বই দিয়ে আপনাদের নসিহত করবেন। এবং আমি একটা প্রস্তাব দেব, যদি আপনাদের মধ্যে সহযোগিতা করেন, আমরা যে বইটা ছাপিয়েছি আশেপাশে যেগুলো মসজিদ আছে লালবাগ, কষারটুলি সহ প্রত্যেক মসজিদে এই শুক্রবার আগেই 4-5টা করে বই ওগুলো দিবেন। আমার মনে হয় যে যে সমস্ত এলাকাতে এগুলো করে সে সমস্ত খতিবরা যদি সোচ্চার হয় তাহলে কিন্তু তাদের মুসলমানরা কমবে করতে পারে না। আমার মনে হয় এদিকে হয়তো বা তাদের মধ্যে কমতি রয়েছে, তাই জন্য আপনারা সহযোগিতা করবেন। আপনারা বই নিয়ে বিভিন্ন এলাকা মসজিদের ইমাম খতিবদেরকে বলবেন যে আপনারা আগামী শুক্রবার, তারপরে শুক্রবার এই তারা যে শিরক বেদাত করছে এই সম্পর্কে বলার জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়াসাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আর একটি হচ্ছে আপনারা সবাই জানেন, ইনশাআল্লাহ আমরা আগামী বৃহস্পতিবার এখান থেকে যাব। আপনারা যারা যাবেন বসবেন, ইনশাআল্লাহ আমাদের আপনাদের সম্পর্কে এই ব্যাপারে আলোচনা হবে। আর আমাদের মসজিদের আমাদের আজকে যিনি সভাপতির করার কথা ছিলেন আব্দুল হামিদ, তিনি অসুস্থ। আমরা দোয়া করছি আল্লাহ যেন হাফেজ আব্দুল হামিদ ভাই সহ আল্লাহ যারা অসুস্থ আছেন আল্লাহ যেন সবাইকে সুস্থ দান করুন।